বর্ষাকালে সেই ভয়াবহ নদী এখন দেখতে পাচ্ছেন জলই নাই। মেসোমশাইকেও পেয়ে গেলাম মনসুকা যাওয়ার রাস্তায়। মাস্টার প্ল্যান চাইছেন তো? জোরে বলুন। হ্যাঁ, চাইছেন?
চাইছি এই তোর পোল পাকার হোক, এটাই তো চাইছি।
হ্যাঁ,
বান বন্যায় আমাদের খুবই তো অসুবিধা যাতায়াতের।
খুবই অসুবিধা হয় যে পোলটা এখনো 4 বছর ধরে চলছে।
হ্যাঁ, মাস্টার প্ল্যান তো চাই, কিন্তু হচ্ছে কোথায়?
আর মাস্টার প্ল্যান চাই হচ্ছে কোথায়? নিয়ে কোনটা
একটু ধরে তুলবেন যে এই জায়গাতে কোন জায়গায় জল উঠে দেখুন,
কোথায়? দেখান জলটা।
এই জায়গায় জল।
এই এইখানে জল উঠেছিল। আচ্ছা, এই যে আপনার খড়গুলো লেগে আছে, তাই তো? এবার ভাবুন বন্ধুরা, darkeswar নদের তুলনায় jhumi nodi তো অনেক বেশি সক্রিয় হয়ে উঠেছে, আর সমস্যাটা এখানেই রয়েছে। দেখতে পাচ্ছেন প্রজেক্ট ওয়ার্কটা একেবারে পুরো দমে কাজটা চলছে। আর বন্ধুরা, ঘাটাল বন্যার ভয়াবহতা শুরু হয়েছিল এই মনসুকা অঞ্চল থেকেই। একদিকে কংক্রিটের ভগবতী সেতু 5 বছর ধরে তৈরির কাজটা চলছে, আর ওই পাশে অত্যন্ত গুরুত্বপূর্ণ মনসুকার রানাঘাটের সেতু। প্রিয় বন্ধুরা, এক্সপ্লোর মধ্যে আপনাদেরকে স্বাগত জানাই। আর আসতে পেরেছি, এসে গেছি, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি। দেখতে পাচ্ছেন ঘাটালের মনসুকার বিখ্যাত যে সাঁকো, রানাঘাটের সাঁকোর ওপর। আর এখান থেকেই ব্লগটা শুরু করছি। বন্যা অধ্যুষিত অঞ্চলে বন্যা পরবর্তী সময়েতে এই মনসুকা অঞ্চলে কি ধরনের উন্নয়ন চলছে বা এই মুহূর্তের পরিবেশ পরিস্থিতি কি, সেটা তুলে ধরার জন্য এই ব্লগটাতে আসা, ব্লগটা করা। আর বন্ধুরা, ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা, এই ধরনের ভিডিও করি, তাই Explorer Anabadya এই যে ইউটিউব চ্যানেল, তাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদেরকে আরও একটু এগিয়ে দেবেন। ঘড়িঘাটের চারপাশের পরিস্থিতি একেবারে 360 ডিগ্রি ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কি চলছে।
মনোরম দৃশ্য এখন, মনোরম দৃশ্য বিকালের দিকে এখন মনোরম।
মনোরম দৃশ্য, হ্যাঁ, বিকেলবেলা তো খুব ভালো লাগে।
বর্ষাকালে দুর্ভোগের শেষ নেই, চারিদিকে জল আর জল।
আচ্ছা, দুর্ভোগের শেষ নাই। এই দেখুন কি বলছেন এনারা, ভুক্তভোগী আজকে না, আজ থেকে 50-60 বছর ধরে ভুক্তভোগী।
ঘুম থেকে উঠে বিছানা থেকে নামলেই জল, বিছানা থেকে নামলেই জল,
আচ্ছা, বিছানা থেকে নামলেই জল, আবার বিছানাটা আবার মানে জলের উপরে।
বিছানাটা জলের উপরে পরে।
অনেক ধন্যবাদ এগুলো শেয়ার করছেন। তো দেখতে পাচ্ছেন ব্রিজটা তো পাশে হচ্ছে অত্যন্ত ধীর গতিতে। তোমরা কি টিউশন পড়তে যাচ্ছ?
হুম।
তো সাঁকো দিয়ে যাচ্ছ, তো বর্ষাকালে তো অসুবিধা হয়, খুবই অসুবিধা হয়।
হ্যাঁ, অসুবিধা তো হয়, হ্যাঁ।
কোথায় যাচ্ছ? ঘাটালে পড়তে যাচ্ছ?
হ্যাঁ, কলেজ যাচ্ছি।
ও কলেজ যাচ্ছ। তো কি মনে হয় এটা তাড়াতাড়ি হলে তো সুবিধা হবে ব্রিজটা?
অবশ্যই খুবই সুবিধা হবে তো।
তো শুভেচ্ছা রইলো, এগিয়ে যাও, পড়াশুনো করো ভালো করে। ঘাটাল থেকে মনসুকা যাওয়ার রাস্তায় ঘাটাল পৌরসভার চাউলি অঞ্চলে দেখতে পাচ্ছেন এই ধরনের ব্রিজ করা হচ্ছে। এও বন্যা অধ্যুষিত অঞ্চল, যাওয়ার পথে পড়লো। এই তথ্যগুলো আমার সঙ্গে শেয়ার করে নিলাম।
রামচন্দ্রপুরে মোড়ে এসে ভিডিও করছিলাম আর এই মেসমশার সঙ্গে দেখা হয়ে গেল।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। তো মাস্টার প্ল্যান চাইছেন তো?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আর দাদা যেহেতু আমায় চেনে, উনি ডাকলেন। কেমন লাগে ভিডিও?
ভালো ভালো, খুবই ভালো লাগে।
আপনাদের কথাই তুলে ধরি।
হ্যাঁ, ভালো লাগে।
আঞ্চলিক উন্নয়ন, রিজনাল ডেভেলপমেন্ট যাতে হয়, অন্তত PaschimMedinipur এর ডিস্ট্রিক্ট টাউন মেদিনীপুর থেকে প্রায় 70-80 কিলোমিটার দূরের এই সমস্ত প্রত্যন্ত অঞ্চলগুলোতে যাতে উন্নয়ন হয়, সেই কারণে এক্সপ্লোর একটুখানি প্রচেষ্টা। আশা করি আপনাদের সাহায্য এবং সহযোগিতা পাবো। বন্ধুরা, ঘাটাল সেন্ট্রাল বাসস্ট্যান্ড থেকে chauli_singpur হয়ে এই রাস্তা ধরে পৌঁছে গেছি রামচন্দ্রপুরে, ঘাটাল পৌরসভার শেষ সীমা, 7 নম্বর ওয়ার্ড। আর এখানটাই হচ্ছে মনসুকা 1 গ্রাম পঞ্চায়েত পড়ে যাচ্ছে। আপনাকে দেখে দিই বিস্তীর্ণ মাঠ, আর এগুলো হচ্ছে ঝুমি এবং শিলাবতী নদীর প্লাবনভূমি বললে মনে হয় ভালো হবে। ভয়ঙ্করভাবে বন্যা অধ্যুষিত এরিয়া। আর এই সমস্ত জায়গায় এখন কি ধরনের কাজকর্ম চলছে বন্যা_পরবর্তী সময়েতে, সেইটা তুলে ধরার জন্যই আজকে আসা। খুব গুরুত্বপূর্ণ ভিডিও বন্ধুরা, আপনারা লাইক শেয়ার করবেন, ভিডিওটা ছড়িয়ে দেবেন চারপাশে, এটা আশা রাখবো। পূর্বে প্রবাহিত ঝুমির অসাধারণ দুপারের চিত্র আপনাদেরকে তুলে ধরছি মনসুকা থেকে। এখনের রূপ দেখে কেউ ভাবতেই পারবে না যে বর্ষাকালে এই নদী কতটা ভয়ঙ্কর হয়ে ওঠে। ঘাটাল শহর থেকে এই ছায়া ভরা পথ দিয়ে এগোতেই এই দেখুন ঝুমির পাড়ে মনসুকা অঞ্চলেতে দেখতে পাচ্ছি বেশ কিছু ডেভেলপমেন্টাল প্ল্যান হয়েছে। এই দেখুন সৌর বিদ্যুৎ প্রকল্প, ভালো কাজ হয়েছে, সেগুলোকে এক্সপ্লোর অ্যাপ্রিসিয়েট করে, আর সেইটাও আমরা তুলে ধরছি, আপনার সঙ্গে শেয়ার করছি। বন্ধুরা, ঘাটাল থেকে এ ধরনের বনানী আবৃত পথ ধরে এগোতে এগোতে মনসুকা গ্রাম ঢোকার ঠিক আগে বেড়ার ঘাটে এসে পৌঁছালাম। আর দেখুন মাস চারেক আগের যে পরিস্থিতি আর এখনের পরিস্থিতি একেবারেই ভিন্ন। ঝুমিতে সেভাবে জলই নাই। আর এবছরও ভয়াবহ বন্যার শিকার হয়েছিল এই মনসুকা অঞ্চল। বৌদিকে দেখতে পাচ্ছি। বৌদি, এবছর বন্যাতে ক্ষতিগ্রস্ত হয়েছে নাকি?
হ্যাঁ, ক্ষতি তো হয়েছে।
ক্ষতি হয়েছিল, চাষবাসে হয়েছিল।
হুম।
আর কি চাইছেন কি?
চাইছি এই তোর পোল পাকার হোক, এটাই তো চাইছি।
হ্যাঁ,
বান বন্যায় আমাদের খুবই তো অসুবিধা যাতায়াতের।
খুবই অসুবিধা হয় যে পোলটা এখনো 4 বছর ধরে চলছে।
হ্যাঁ, মাস্টার প্ল্যান তো চাই, কিন্তু হচ্ছে কোথায়?
আর মাস্টার প্ল্যান চাই হচ্ছে কোথায়? অনেক ধন্যবাদ, তো এই কথাগুলো শুনতে পেলাম। আর এইসব কথা বলতে বলতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ঘাটেতে এই সাঁকোর ওপর দিয়ে দেখতে পাচ্ছেন কিভাবে যাতায়াত চলছে। আর এই সাঁকো থেকে অনেক কিছুই দেখা যায়। jhumi_nodi তো দেখতেই পাচ্ছেন, পাশেই রয়েছে মনসুকা লক্ষ্মীনারায়ণ হাই স্কুল। আর সবথেকে যেটা বড় ব্যাপার, যেটা বহু চর্চিত, সেই ব্রিজ, ভগবতী ব্রিজ, 4 বছর হয়ে গেল এখনও কনস্ট্রাকশন চলছে। তো মনসুকায় আসা মানে এখানের একটা বিস্তীর্ণ এরিয়া, আর দীর্ঘদিনে তো বঞ্চনা ছিল, তারপর এই সরকার আসার পর বেশ কিছু উন্নয়নমূলক কাজ শুরু হয়েছে। আমরা চাই কাজগুলো দ্রুত হোক, এই অঞ্চলের উন্নতি হোক। আর বন্ধুরা, ঘাটাল বন্যার ভয়াবহতা শুরু হয়েছিল এই মনসুকা অঞ্চল থেকেই। বারবার উঠে এসেছিল নিউজ চ্যানেলগুলোতে, আমার চ্যানেলেও দেখেছিলাম। এই যে সাঁকো, সেই সাঁকোর জলের তোড়ে ভেসে যাওয়া, সেটা দেখিয়েছিলাম। আজ সেখানে আসতে পেরেছি, খুবই ভালো লাগছে। আর এর সঙ্গে সঙ্গে একটু শেয়ার করে নিই, আমারও শরীর ভালো না এবং সময়ের অপ্রতুলতার কারণে আসতে দেরি হয়েছে। আর এখান থেকে আমার যারা বন্ধু রয়েছেন, যারা ভালোবাসেন যে এক্সপ্লোর মধ্যে এগিয়ে যাক, তাদের উদ্দেশ্যে বলছি একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আসতে দেরি হয়ে গেছে, একা মানুষ তো। বন্ধুরা থাকবেন পাশে, এটা আশা রাখবো। তো বন্ধুরা, একের পর এক তথ্য দেব, পুরো ভিডিওটা দেখতে থাকুন এক্সপ্লোর অনবদ্যতে এবং ভাষাপোল ফেসবুক পেজেতে। ঘাটাল থেকে দীর্ঘগ্রাম মনসুকা হয়ে এই রাস্তা চলে যাচ্ছে ফরওয়ার্ডের দিকে। পাশেই সেই ভয়াবহ jhumi_nodi বলা হয়, অ্যাকচুয়ালি ঝুমিটা একটা খাল যেটা darkeswar থেকে উৎপত্তি লাভ করেছে। আর এই সেই ভগবতী ব্রিজ, তার কাছে চলে এলাম। দীর্ঘদিন ধরে কনস্ট্রাকশনের কাজটা চলছে। আর যখন বন্যার সময় এখানে এসেছিলাম, আপনাদেরকে আরও দেখিয়ে দিই, এই যে নিচের তল ব্রিজের, তো তার ঠিক নিচ দিয়েই বইছিল, প্রবাহিত হচ্ছিল ঝুমি নদীর জল। তো সেই ভয়াবহ চিত্র তুলে ধরেছিলাম। আর আজ দেখতে পাচ্ছেন সেই নদী একেবারেই তার রূপ হারিয়ে বসে আছে এই সময়েতে। আর বন্ধুরা, একটু মতো বলে মেদিনীপুর থেকে ঘাটালে এইসব অঞ্চলের দূরত্ব যেমন 75 থেকে 80 কিলোমিটার দূরে, ঠিক একইভাবে ওপার থেকে সামান্য দূরে রয়েছে ঠাকুরানী চক সহ ঘোষপুর টোষপুর গ্রাম পঞ্চায়েত। Hooghly র চুঁচুড়া যে ডিস্ট্রিক্ট টাউন রয়েছে, সেখান থেকে Hooghly র এই সমস্ত প্রান্তের দূরত্ব নাই নাই করে হলো 110 থেকে 120 কিলোমিটার। এবার ভাবুন আমরা কোথায় পড়ে রয়েছি। এই যে দুটো অঞ্চল রয়েছে, ঘাটাল এবং আরামবাগের khanakul 1 khanakul 2 ব্লক, এখান থেকে কিন্তু ডিস্ট্রিক্ট টাউন হেডকোয়ার্টার্সগুলো বহু দূরে, তাই আলাদা জেলা অবশ্যই দরকার। আর বন্ধুরা, যেহেতু এখানে এসে গেছি, এখানকার মানুষের কথা আপনার সামনে তুলে ধরবো। মেসমশাই ভালো আছেন?
ভালো আছে।
আপনি কি টাকা পয়সা কালেক্ট করেন?
হ্যাঁ, এখানে এই পোলের ডাক, ডাকের পর।
বলে ডাক নিয়েছেন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো এইটা জায়গাটার নাম বলুন না।
এটা ঘড়িঘাট মনসুকা।
মনসুকা। আর এই সাঁকোটা দিয়ে কোথায় যায়, ওপারটা কোথায়?
এইটা ওপারটাও মনসুকা।
আচ্ছা,
এখান দিয়ে এবারে বালিডাঙ্গা, সোয়াই, আপনার হচ্ছে দামোদরপুর, খাসবাড়, আরামবাগও যাচ্ছে।
বালিডাঙ্গা সহায়, দামোদরপুর, খাসবাড়া, মানে আরামবাগ চলে যাচ্ছে। আরামবাগ মনে হয় বেশি দূর না এখান থেকে,
এখান থেকে আমরা আরামবাগ প্রায় নাই নাই করে 12-14 কিলোমিটার রাস্তা।
12-14 কিলোমিটার রাস্তা।
আর এ পাশ দিয়ে এইটা কোথায় যাচ্ছে এই সাঁকোটা?
এইটা যাচ্ছে আপনার সীমন্তপুর, বন্দিপুর, ময়াল, হ্যাঁ, এর সামনে Hooghly.
সীমন্তপুর, বন্দিপুর, ময়াল, মানে সব Hooghly চলে যাচ্ছে, সামনেই Hooghly. আচ্ছা,
মনসুকার পরেই Hooghly ঠাকুরান চোখ আছে, ঠাকুরান চোখের পরেই Hooghly পড়ে যাচ্ছে সেপারটা।
হ্যাঁ হ্যাঁ। আর কি কি চাইছেন, মাস্টার প্ল্যান হোক?
অবশ্যই তো চাই, আমরা বন্যায় প্রত্যেক বছর ভেসে যাচ্ছি।
এত বন্যা, ভয়াবহ বন্যা, মানে ঘাটালের বন্যা সব থেকে ভয়াবহতা এই জায়গাটাকে নিয়ে।
আপনি এইটা একটু ধরে তুলবেন যে এই জায়গাতে কোন জায়গায় জল উঠে দেখুন,
হ্যাঁ, কোনটা কোথায়? দেখান জলটা।
এই জায়গায় জল।
এই এইখানে জল উঠেছিল। আচ্ছা, এই যে আপনার খড়গুলো লেগে আছে, তাই তো? এবার ভাবুন বন্ধুরা, আর এই সব অঞ্চলকে ঘাটাল মাস্টার প্ল্যানের প্রথমেতেই নেওয়া উচিত ছিল, কাজটা শুরু করা উচিত ছিল, আমি যতটা মনে করি। কিন্তু প্রতি বছর ঘাটাল ব্লকের যে অঞ্চলটা সবথেকে বেশি বন্যায় ক্ষতিগ্রস্ত হয়, জানি না কি কারণে মাস্টার প্ল্যানে প্রথম দিকটাতে গুরুত্বই দেওয়া হয়নি। যদিও পরবর্তীকালে যে মনিটরিং কমিটির মিটিং ছিল, এখানকার জনপ্রতিনিধিরা কিন্তু জোরালো দাবি তুলেছিলেন, সে অনুসারে ঝুমি নদীকে অন্তর্ভুক্ত করা হয়, সেগুলো জানি, আর সেই কারণেই বলছি। আর সত্যি কথা বলতে কি, অত্যন্ত বন্যাপ্রবণ অঞ্চল। এবং আরও আপনার সঙ্গে শেয়ার করছি একটা তথ্য, এই যে নদীটি দেখতে পাচ্ছেন, যেটাকে বলা হচ্ছে jhumi nodi, অ্যাকচুয়ালি ঝুমি খাল, এখান থেকে 8 কিলোমিটার আপস্ট্রিমেই রয়েছে স্যাঁকড়া তেমনি। সেখান থেকে এই যে শাখা দেখতে পাচ্ছেন, মানে darkeswar এর শাখা রূপে ঝুমিটা বেরিয়ে এসেছে এবং বিস্তীর্ণ অঞ্চলকে সেচ সেবিত করার জন্য এই খালটা খনন করা হয়েছিল। হ্যাঁ, যে সময় খনন করা হয়েছিল সে সময় আর এই সময়ের মধ্যে দিয়ে অনেক জল গড়িয়েছে, বহুবার বন্যা হয়েছে, মানুষের যে দুর্ভোগ, দুর্যোগ, বিপর্যয় বারবার এসেছে এই অঞ্চলেতে। মনসুকা এবং আমাদের পাশেই রয়েছে Hooghly র khanakul 2 ব্লকের বিস্তীর্ণ অঞ্চলেতে হয়েছে। আর যেটা সবথেকে বড় কথা যেটা বলার, ঘাটাল মাস্টার প্ল্যান যদি সঠিকভাবে রূপায়িত হতে হয়, আমি যেটা আগেও বলেছি আমার বিভিন্ন ভিডিওতে, কম্প্রিহেন্সিভ প্ল্যান দরকার। সেখানে কিন্তু বিশেষ করে Hooghly র khanakul 1, khanakul 2 ব্লককে অন্তর্ভুক্ত করতেই হবে। তার কারণ বলে দিচ্ছি, darkeswar নদী তার কিন্তু যে পথ, চ্যানেল ফ্লো, সেটা পরিবর্তিত হয়েছে। ঝুমি নদীর যে মরফোলজি এবং তার সঙ্গে সঙ্গে চ্যানেল ফ্লো, সেটাও পরিবর্তিত হয়েছে। আর এইগুলো যারা টেকনিক্যাল কমিটিতে রয়েছেন তারা জানেন। তো এই যে পাড় ক্ষয় থেকে আরম্ভ করে নদীর গতিপথ পরিবর্তন, এই সমস্ত কিছু কিন্তু বিরাট প্রভাব বিস্তার করে। এখন আবার বলছি, সেই শিলাবতীর তুলনায় কেঠেখাল যেমন খুব বেশি শক্তিশালী হয়ে গেছে, অ্যাক্টিভ হয়ে গেছে, তেমনি এখানে darkeswar নদের তুলনায় jhumi nodi, তার যে খাল, darkeswar এর খাল ঝুমি কিন্তু অনেক বেশি সক্রিয় হয়ে উঠেছে। আর সমস্যাটা এখানেই রয়েছে। আর বন্ধুরা, যেহেতু এসে গেছি, এখানেই সব খুঁটিনাটি তথ্যগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি, তুলে ধরছি। আর এগুলো করতে কিন্তু যথেষ্ট সময় শুধু ব্যয় হয় না, কষ্টও হয়। তো আশা করি আপনাদের ভালোবাসা, আপনাদের আশীর্বাদ পাবো এবং আমরা আরও এগিয়ে যেতে পারবো। বন্ধুরা, 2024 সালের 3রা আগস্ট, 4 আগস্ট এই বিরাট বিস্তীর্ণ অঞ্চল জুড়ে বন্যার কি ভয়াবহতা সৃষ্টি হয়েছিল এরপর মধ্যে একবার দেখে নিন, উপরে লিঙ্কটা দিয়ে দিলাম। আর এখান থেকে কিন্তু শুরু হয়েছিল ঘাটালের বন্যা 2024 সালের।
বন্ধুরা, মনসুকা 1 এবং মনসুকা 2 গ্রাম পঞ্চায়েত একটা বিরাট অঞ্চল জুড়ে, আর তার উন্নয়ন কি অনুন্নয়নের একটু ছোঁয়া দেওয়ার চেষ্টা করছি এসপার অনবদ্যতে। আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর বলতে বলতে ঘড়ুইঘাট থেকে এই মুহূর্তে চলে এসেছি মনসুকা চাতালে, অনেকেরই পরিচিত জায়গা। আর এই চাতালের ওপরে প্রায় 3 মানুষ জল থাকে বর্ষাকালে, বন্যার সময়, সেই তথ্যগুলোও দিচ্ছি, এই দেখতে পাচ্ছেন। আর এই রাস্তা তখন বন্ধ হয়ে যায়, মানে মনসুকার সঙ্গে যেমন ঘাটালের যোগাযোগ বন্ধ হয়ে যায়, তেমনি মনসুকার সঙ্গে খড়ার অঞ্চলেরও যোগাযোগ বন্ধ হয়ে যায়, বিচ্ছিন্ন দ্বীপে পরিণত হয় মনসুকা 1 এবং মনসুকা 2 গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ অঞ্চল। তো আমরা চাই যে এখানেও মাস্টার প্ল্যানের কাজটা দ্রুত শুরু হোক। তো ঝাড়গ্রাম থেকে এসেছেন, ঝাড়গ্রাম তো নতুন জেলা হয়ে গেছে, যাই তো মেদিনীপুরের অথচ কাছে, ঘাটাল তো অনেক দূরে, মেদিনীপুর থেকে প্রায় এই সমস্ত জায়গা দূরত্ব 75 থেকে 80 কিলোমিটার। কি চাইছেন, এটা একটা জেলা হলে ভালো হয় না এই সমস্ত অঞ্চলের মানুষের?